রাজ্যের উদীয়মান বিজ্ঞানীর পাশে বাঙালি বিদ্বজনেরা। বায়ুমানের আবিষ্কারক রাজকুমার মালাকারের পাশে দাঁড়ানোর প্রয়াস। রাজকুমার ভবিষ্যতে নাম উজ্জ্বল করতে পারে ত্রিপুরার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কমলপুর মহকুমার মনছড়া গ্রামের বাসিন্দা কলা বিভাগের ছাত্র রাজকুমার মালাকার। সম্প্রতি রাজকুমার তার মেধাকে কাজে লাগিয়ে বায়ুচালিত এমন একটি ইঞ্জিন তৈরি করে সাড়া ফেলেছে, যা ছোট থেকে বড় সব রকমের মোটর যান চালাতে সক্ষম। ইঞ্জিনটির নাম দেওয়া হয় বায়ুমান। তবে তার এই আবিষ্কারকে সার্থক রূপ দিতে সবচেয়ে বড় বাধা হলো তার আর্থিক সমস্যা। আর এই কথা জানতে পেরে এই সম্ভাবনাময় যুবকের পাশে দাঁড়ালেন কয়েকজন বাঙালি বিদ্বজনেরা। এই প্রতিনিধি দলে ছিলেন ননীগোপাল দেবনাথ, সুভাষ দাস এবং ডক্টর রাজীব ঘোষ। তারা রাজকুমারের বাড়িতে গিয়ে কথা বলেন তার পরিবারের সাথে, বাড়িয়ে দেন 30,000 টাকা অর্থরাশি সহযোগিতা। আগামী দিনেও বিজ্ঞানী রাজকুমারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন ননীগোপাল দেবনাথ।
তোলপাড় এবং যাকে সম্মান করে আমেরিকা থেকে শুরু করে বিদেশ দেশ সবাই, সেই জগদীশচন্দ্র বসুকে আমাদের ত্রিপুরারই যিনি রাজা রাধাকিশোর মাণিক্য, উনি তৎকালীন সময়ে 20,000 টাকা দিয়ে সাহায্য করেছিলেন এবং বলেছিলেন আপনার গবেষণা যতক্ষণ না শেষ হচ্ছে আপনি আসবেন না, বিদেশে আপনার গবেষণাকে প্রতিষ্ঠিত করেই আপনি দেশে আসবেন। তো এই সাহায্যটা করাতে জগদীশচন্দ্র বসু বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হয়েছে। ওনার যে ওয়েভ থিওরি, রেডিওলজি থিওরি বা অন্যান্য যে গবেষণার বিষয়গুলো প্রতিষ্ঠিত হয়েছে, আমরা বিশ্বাসী যে ত্রিপুরার মানুষ আমাদের মানে মানে যে মহারাজা রাধাকিশোর মাণিক্যের মতন মানে মানে মহামনের মহান ভাবের অধিকারী হয়ে রাজকুমারের পাশে থাকবেন, সেটা আমরা খুব দৃঢ় বিশ্বাসী এবং সেটা প্রতিফলন আমরা অবশ্যই দেখতে পাবো। রাজকুমার যেন খুব গবেষণাটাকে চরম আকারে নিয়ে যায় এবং সেটাকে যেন খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করে বিশ্বের দরবারে তুলে ধরে, তার জন্য যত রকমের সাপোর্ট আমরা ডেফিনেটলি আমরা তোমার পাশে আমরা থাকবো, আমরা করব।
রাজকুমারের আবিষ্কারের আরও সার্থক রূপ পেতে এভাবেই সকলকে এগিয়ে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আহ্বান রাখছেন রাজকুমারের পরিবার সহ এলাকাবাসী। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
ধর্মনগরে আপনাদের স্বাগত জানাতে প্রস্তুত হোটেল কোজিনোক। ধর্মনগর রেল স্টেশন এবং ধর্মনগর আইএসবিটি থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন হোটেল কোজিনোকে। অত্যাধুনিক এবং সুখকর অনুভূতির ছোঁয়ায় থাকা ও ঘরোয়া খাবারের ধর্মনগর শহরের একমাত্র ঠিকানা হোটেল কোজিনোক। 24 ঘন্টা গরম জলের সুবিধা, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, ফ্রি ওয়াইফাই কানেকশন সহ থাকছে নানান পরিষেবা। এছাড়াও প্রতিদিন সকালে আপনাদের জন্য থাকছে বিনামূল্যে চা এবং ডিলাক্স রুমের জন্য থাকছে বিনামূল্যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তাই ধর্মনগরে পা রাখলেই চলে আসুন আমাদের হোটেল কোজিনোকে। আমাদের ঠিকানা hotel Kozinok, railway station road, near LIC office, Dharmanagar, Uttar Tripura. Phone number 03822359787 অথবা 9233809002। আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নাম্বার 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।